এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং নিয়ে বাংলাদেশের নতুন সরকারের সাথে কি কোনো আলাপ আলোচনা হলো বা কোনো কথা হলো, এই নিয়ে আমি আমার আজকের ভিডিওটাতে এক্সপ্লেইন করব। সো গত কিছুদিন আগে আমরা জানতে পারছি যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে ফোন কল দেয়, আর সেই ফোন কলে তারা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করে এবং বাংলাদেশ সফরের আগ্রহ জানায় মালয়েশিয়ান প্রধানমন্ত্রী। এখন বাংলাদেশ নতুন সরকার যখন ইনভাইট করবে মালয়েশিয়ান প্রধানমন্ত্রীকে, তখন মালয়েশিয়ান প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করতে যেতে পারেন। এছাড়া এখানে নোট করার বিষয়, মালয়েশিয়ান প্রধানমন্ত্রী ভেরিফাইড পেজে যে উক্তিটা দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ প্রধানমন্ত্রীর সাথে কি কি কথা হলো, সেখানে একটা জিনিস আসলে নোট করার মতো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের নতুন প্রাইম মিনিস্টার ডক্টর ইউনূস তিনি জানান যে আপনার ফোন কলের জন্য অনেক ধন্যবাদ, এবং তিনি আশাবাদী, আশা ব্যক্ত করেন যে মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিকদের কাজের আরো সুযোগ হবে। তিনি আশা প্রকাশ করেন মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিকদের কাজের সুযোগ আরো হবে। সো এটা কি আসলে মালয়েশিয়াতে যারা আছে তাদের কাজের সুযোগ, নাকি বাংলাদেশ থেকে নতুন করে কর্মী আনার কোনো চিন্তা ভাবনা করা হচ্ছে, সেটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না, সেটা একটা ধোঁয়াশা রয়ে যাচ্ছে। সেই ধোঁয়াশাটা কমপ্লিট হয়ে যাবে যদি মালয়েশিয়ান সরকার বাংলাদেশে সফর করে, আর সেখানে সফর করলে অবভিয়াসলি কিছু চুক্তি বিনিময় হবে, আর তার মধ্যে কর্মী প্রেরণ চুক্তিটা অবভিয়াসলি থাকবে। Because বাংলাদেশে এখনো পর্যন্ত প্রায় 30-31 হাজার কর্মী আটকে রয়েছে। আর আগের সরকারের আমলে যে তাদের টাকাটা ব্যাক করা হচ্ছিল, এটা মাত্র 70 থেকে 78 হাজার টাকা, যেটা অফিসিয়ালি রেট ছিল, বাট বাকি 4 থেকে 5 লাখ 6 লাখ টাকা যেটা ব্যাক করা হচ্ছে না। ইভেন অনেক এজেন্সি এখনো কর্মীদের ঘুরাচ্ছে যে কলিং ভিসা রিওপেনিং হবে আর তোমাদেরকে সবার আগেই পাঠানো হবে। আর ওইখানে পর্যন্ত হয়তো আমরা জেনে গেছি যে মালয়েশিয়া ভারত 8টি চুক্তি সম্পন্ন হয়েছে, আর সেই চুক্তির মধ্যে মালয়েশিয়াতে কর্মী প্রেরণ এই চুক্তিটাও রয়েছে। অর্থাৎ খুব শীঘ্রই ভারত থেকে মালয়েশিয়া কর্মী প্রেরণ প্রসেসিং শুরু হতে পারে। যেহেতু মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার ভারত সফরে গেছেন, আর সেই সফরে প্রায় 8টি চুক্তি সম্পন্ন হয়, আর সেখানে মালয়েশিয়ার হিউম্যান রিসোর্স মিনিস্টার তিনি ভারতের সাথে including recruitment of foreign workers, অর্থাৎ কর্মী বিনিময় চুক্তি স্বাক্ষরিত করেন, আদান প্রদান করেন। সো এর থেকে আপনি খুব সহজে বুঝতে পারেন যে খুব শীঘ্রই ভারতের কলিং ভিসা চালু হতে যাচ্ছে। সো এখন অপেক্ষার পালা বাংলাদেশের। সো যদি সামনে কোনো আপডেট আসে তাহলে অবভিয়াসলি আমি এক্সপ্লেইন করব, সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।